তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার।
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার।
এক মুঠো ভাত মা বাবাকে দেই না, কাপড় চোপড় ঠিক মতো দেই না, কিন্তু মারা যাওয়ার পর গোটা গ্রামবাসীকে দাওয়াত করে খাওয়াই, এরকম আছে না নাই?
এক মুঠো ভাত মা বাবাকে দেই না, কাপড় চোপড় ঠিক মতো দেই না, কিন্তু মারা যাওয়ার পর গোটা গ্রামবাসীকে দাওয়াত করে খাওয়াই, আছে না নাই?
কথা বলেন। হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক।
হুকুকুল্লাহ, হুকুকুল আল্লাহর হক আর বান্দার হক।
আল্লাহর হক কি আর বান্দার হক কি, কার হক কিভাবে আদায় করতে হবে, আদায় না করলে কি ভয়াবহতা, কি বিপদ হবে।
আল্লাহর হক কি আর বান্দার কার হক কিভাবে আদায় করতে হবে, আদায় না করলে কি ভয়াবহতা, কি বিপদ হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু হক রয়েছে, আবার বান্দার কিছু হক রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু হক রয়েছে, আবার বান্দার কিছু হক রয়েছে।
যেই সমস্ত হক আল্লাহর, এগুলোকে বলা হয় হুকুকুল্লাহ, মানে আল্লাহর হক।
যেই সমস্ত হক আল্লাহ, এগুলোকে বলা হয় হুকুকুল্লাহ, মানে আল্লাহর হক।
আর কিছু হক রয়েছে বান্দার, এই হকগুলোকে বলা হয় হুকুকুল ইবাদ, বান্দার হক।
আর কিছু হক রয়েছে বান্দার, এই হকগুলোকে বলা হয় হুকুকুল ইবাদ, বান্দার হক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চাইলে সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ দুইটা গুনাহ মাফ করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চাইলে সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করতে পারেন, কিন্তু আল্লাহ দুইটা গুনাহ মাফ করেন।
কয়টা গুনাহ বলেন?
কয়টা গুনাহ বলেন?
দুইটা গুনাহ।
দুইটা গুনাহ।
নাম্বার এক, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলার সাথে যারা শরীক করে, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ মাফ করেন না।
নাম্বার এক, যারা আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলার সাথে যারা শরীক করে, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ মাফ করেন না।
নাম্বার দুই, যারা বান্দার হক নষ্ট করে, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ মাফ করেন না।
নাম্বার দুই, যারা বান্দার হক নষ্ট করে, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ মাফ করেন না।
তাহলে দুইটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না।
তাহলে দুইটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না।
নাম্বার এক, আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহ খিলায়, আল্লাহ পালে, আল্লাহ মারে, আবার আল্লাহ সন্তান দেয়, আল্লাহ সব করে, আবার দয়াল বাবাও করে, খাজা বাবাও করে।
নাম্বার এক, কাউকে শরীক করা, আল্লাহ খিলায়, আল্লাহ পালে, আল্লাহ মারে, আবার আল্লাহ সন্তান দেয়, আল্লাহ সব করে, আবার দয়াল বাবাও করে, খাজা বাবাও করে, আছে না?
আছে না নাই? এই যে আল্লাহর সাথে সমকক্ষ মনে করা, শরিক করা, এই এর গুনাহ আল্লাহ মাফ করবেন না।
এই যে আল্লাহর সাথে সমকক্ষ মনে করা, শরীক করা, এর গুনাহ আল্লাহ মাফ করবেন না।
এখন কোন আল্লাহ সন্তান দেয়, আল্লাহ ছেলে দেয়, আল্লাহ মেয়ে দেয়, বাবাও দেয়, পীর বাবাও দিতে পারে, তাহলে আল্লাহর সাথে কি করা হলো?
এখন কোন আল্লাহ সন্তান দেয়, আল্লাহ ছেলে দেয়, আল্লাহ মেয়ে দেয়, বাবাও দেয়, পীর বাবাও দিতে পারে, তাহলে আল্লাহর সাথে কি করা হলো?
শরিক করা হলো।
শরীক করা হলো।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ, তোমরা শরীক করবা না, আমি আল্লাহ তাআলার সাথে শিরক করবা না।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ, শরীক করবা না, আমি আল্লাহ তাআলার সাথে শিরক করবা না।
আল্লাহ তাআলার জাতের সাথে সিফাতের সাথে যদি শরীক করা হয়, আল্লাহ যেটা পারে, আল্লাহ রিজিক দেয়, সন্তান দেয়, আবার খাজা বাবা পীর বাবাও সন্তান দিতে পারে।
আল্লাহ তাআলার জাতের সাথে সিফাতের সাথে যদি শরীক করা হয়, আল্লাহ যেটা পারে, আল্লাহ রিজিক দেয়, সন্তান দেয়, আবার খাজা বাবা পীর বাবাও সন্তান দিতে পারে।
এরকম যদি আমরা শিরক করি, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না।
এরকম যদি আমরা শিরক করি, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না।
সাধারণত চিন্তা করেন, আপনি যদি বাড়িতে গিয়ে দেখেন যে আপনার স্ত্রী আরেকজনের সাথে ঘরে দরজা লাগানো অবস্থায়, আপনি বলবেন কি রে কি খবর?
সাধারণত চিন্তা করেন, আপনি যদি বাড়িতে গিয়ে দেখেন যে আপনার স্ত্রী আরেকজনের সাথে ঘরে দরজা লাগানো অবস্থায়, আপনি বলবেন কি রে কি খবর?
আপনার স্ত্রী যদি বলে আপনি তো আপনার আমার স্বামী, স্বামীর জায়গায় আপনার হক আমি নষ্ট করব না, কিন্তু ঘরে যার সাথে আছি ইনিও
আপনার স্ত্রী যদি বলে আপনি তো আপনার আমার স্বামী, স্বামীর আপনার হক আমি নষ্ট করব না, কিন্তু ঘরে যার সাথে আছি ইনিও
আমার আপনজন।
আমার আপনজন।
তাহলে স্বামী যেরকম এই আপন মানুষকে মেনে নেবে না, কারণ স্ত্রীর মালিক, স্ত্রীর ভরণ পোষণের মালিক একমাত্র স্বামী।
তাহলে স্বামী যেরকম এই আপন মানুষকে মেনে নেবে না, কারণ স্ত্রীর মালিক, স্ত্রীর ভরণ পোষণের মালিক একমাত্র স্বামী।
স্ত্রী যদি অন্য কাউকে আশ্রয় দেয়, স্বামী যেরকম এই শরিক করাটা পছন্দ করে না, ঠিক তদ্রূপভাবে যুগে যুগে যেই সেক্টরে যাবেন না কেন, আপনি স্বামী, আপনি যদি আরেকটা বিবাহ করতে চান, স্ত্রী কবে না না সম্ভব না, বিয়ে হতে দেব না, কারণ শরিক হয়ে যাবে, তার ভাগ বেড়ে যাবে।
স্ত্রী যদি অন্য কাউকে দেয়, স্বামী যেরকম এই শরীক করাটা পছন্দ করে না, ঠিক তদ্রূপভাবে যুগে যুগে যেই সেক্টরে যাবেন না কেন, আপনি স্বামী, আপনি যদি আরেকটা বিবাহ করতে চান, স্ত্রী কবে না না সম্ভব না, বিয়ে হতে দেব না, কারণ শরীক হয়ে যাবে, তার ভাগ বেড়ে যাবে।
এই জন্যে আসেন, দুনিয়ার সাধারণ সিস্টেমে যদি আমরা একে অন্যের শরিক যদি হতে অপছন্দ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক, আমার আপনার মালিক, গোটা পৃথিবীর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যাই করো সমস্ত গুনাহ আমি মাফ করব, কিন্তু আমি আল্লাহর সাথে যদি কাউকে শরিক করো, আমি আল্লাহ সেই গুনাহ মাফ করব না।
এই জন্য আসেন দুনিয়ার সাধারণ সিস্টেমে যদি আমরা একে অন্যের শরীক যদি হতে অপছন্দ করি, আল্লাহ পাক আসমানের মালিক, জমিনের মালিক, আমার আপনার মালিক, গোটা পৃথিবীর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যাই করো সমস্ত গুনাহ আমি মাফ করব, কিন্তু আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, আমি আল্লাহ সেই গুনাহ মাফ করব না।
লক্ষ্য করেন, আল্লাহ বলেন সূরা নিসা আয়াত নাম্বার 83-তে আল্লাহ বলেন, ওয়াইজা খাজনা, যখন আমি ওয়াদা নিলাম বানি ইসরাইলদের কাছে যখন ওয়াদা নিলাম, কি ওয়াদা?
আয়াত নাম্বার 83-তে আল্লাহ বলেন, ওয়াইজা আখাযনা, যখন আমি ওয়াদা নিলাম ইসরাইলদের কাছে যখন ওয়াদা নিলাম, কি ওয়াদা?
কয়লা তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা।
ওয়ালা তা'বুদু ইল্লাল্লাহ, 2 নম্বরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা।
কয়টা কথা বলেন? দুইটা কথা। নাম্বার এক, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না।
দুইটা কথা। নাম্বার এক, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না।
নাম্বার দুই, আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতাদের সঙ্গে ভালো ব্যবহার করবা, খারাপ ব্যবহার করবা না।
নাম্বার দুই, আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতাদের সঙ্গে ভালো ব্যবহার করবা, খারাপ ব্যবহার করবা না।
আজকে আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার হয় না খারাপ ব্যবহার হয়?
আজকে আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার হয়,
কথা বলেন। কিন্তু অধিকাংশই সন্তান পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে না।
কিন্তু অধিকাংশই সন্তান পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে না।
পিতামাতা বেঁচে থাকতে এক মুঠো ভাত মুখে তুলে দেয় না।
পিতামাতা বেঁচে থাকতে এক মুঠো ভাত মুখে তুলে দেয় না।
সন্তানের অনেক ধন সম্পদ, তারপরেও সন্তান মা বাবারে ভাত দেয় না, ঠিক মতো খোঁজ খবর করে না।
সন্তানের অনেক ধন সম্পদ, তারপরেও সন্তান মা বাবারে ভাত দেয় না, ঠিক মতো খোঁজ খবর করে না।
আবার যখন মা বাবা মারা যায়, ঠিক ওই গ্রামের মানুষকে ডেকে ভাত খাওয়ায়।
আবার যখন মা বাবা মারা যায়, ঠিক ওই গ্রামের মানুষকে ডেকে ভাত খাওয়ায়।
কতক্ষণ ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তখন গ্রামের মানুষকে ডেকে ভাত খাওয়ায়, আর জিন্দা থাকা অবস্থায় মা বাবার খোঁজ করে না, এক মুঠো ভাত তুলে মুখে দেয় না।
তখন গ্রামের মানুষকে ডেকে ভাত খাওয়ায়, আর জিন্দা থাকা অবস্থায় মা বাবার খোঁজ করে না, এক মুঠো ভাত তুলে মুখে তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও
এক মুঠো ভাত মা বাবাকে দেই না, কাপড় চোপড় ঠিক মতো দেই না, কিন্তু মারা যাওয়ার পর গোটা গ্রামবাসীকে দাওয়াত করে খাওয়াই, এরকম আছে না নাই?
এক মুঠো ভাত মা বাবাকে দেই না, কাপড় চোপড় ঠিক মতো দেই না, কিন্তু মারা যাওয়ার পর গোটা গ্রামবাসীকে দাওয়াত করে খাওয়াই, আছে না নাই?
কথা বলেন। আল্লাহর হকের ভিতর আরো হক আছে।
আল্লাহর হকের ভিতর আরো হক আছে।
নামাজ পড়তেছি আল্লাহর হুকুম,
নামাজ পড়তেছি আল্লাহর হুকুম,
যাকাত আদায় করো আল্লাহর হুকুম, হজ করো আল্লাহর হুকুম।
যাকাত আদায় করো আল্লাহর হুকুম, হজ করো আল্লাহর হুকুম।
তোমরা আল্লাহ তাআলার যেই সমস্ত হুকুম আল্লাহ তাআলা করেছেন এগুলো আদায় করলে আল্লাহর হক আদায় করা হয়।
তোমরা আল্লাহ তাআলার যে সমস্ত হুকুম আল্লাহ তাআলা করেছেন এগুলো আদায় করলে আল্লাহর হক আদায় করা হয়।
আপনি যদি নামাজ না পড়েন, আল্লাহ চাইলে মাফ করতে পারে।
আপনি যদি নামাজ না পড়েন আল্লাহ চাইলে মাফ করতে পারে, নামাজ পড়লেন আল্লাহর কাছে কার কাছে?
নামাজ পড়লেন না, দোষ আল্লাহর কাছে করছেন। কার কাছে? আল্লাহর কাছে দোষ করলেন, নামাজ পড়লেন না, কিন্তু আল্লাহ চাইলে এটা মাফ করে দিতে পারে।
আল্লাহর কাছে দোষ করলেন, নামাজ পড়লেন না, কিন্তু আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে।
আপনি রোজা রাখলেন না, আল্লাহ যদি মনে চায় আমি আমার বান্দারে মাফ করে দিব, দিতে পারে।
আপনি রোজা রাখলেন না, আল্লাহ যদি মনে চায় আমি আমার বান্দারে মাফ করে দিতে পারে, কারণ এটা আল্লাহর হক, আল্লাহর সাথে আপনার মুআমালা।
কারণ এটা আল্লাহর হক, আল্লাহর সাথে আপনার মুআমালা। আল্লাহ বলে আমি মাফ চাইলে মাফ করলে মাফ করে দিতে পারি।
আল্লাহ বলে আমি মাফ চাইলে মাফ করে দিতে পারি।
আর বান্দা শোনো, তোমরা যদি এক বান্দা আরেক বান্দার হক নষ্ট করো, আমি ওই গুনাহ মাফ করব না।
আর বান্দা শোনো, তোমরা যদি এক বান্দা আরেক বান্দার হক নষ্ট করো, আমি ওই গুনাহ মাফ করব না।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে নামাজের কমতি যদি থাকে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু কোন বান্দার সাথে যদি আপনি হক নিয়ে বান্দার হক নষ্ট করেন, আল্লাহ এটা কখনো মাফ করে।
তাহলে নামাজের কমতি যদি থাকে আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু কোন বান্দার সাথে যদি আপনি হক নিয়ে বান্দার হক নষ্ট করেন, আল্লাহ এটা আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবারা, তোমরা কি জানো মুফলিস ব্যক্তিকে,
আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, তোমরা কি জানো মুফলিস ব্যক্তিকে? মুফলিস ব্যক্তিকে তুমি কি জানো?
তুমি কি জানো?
অসহায় ব্যক্তিকে তুমি কি জানো?
অসহায় ব্যক্তিকে তুমি কি জানো?
সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবারা, তোমরা কি জানো মুফলিস ব্যক্তি কারে কয়?
সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবারা, তোমরা কি জানো ব্যক্তি কারে কয়?
সাহাবারা বললেন, যার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, এটাই হলো নিঃস্ব মানুষ।
সাহাবারা বললেন, যার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, এটাই হলো নিঃস্ব মানুষ।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, না, মুফলিস ব্যক্তি তো সেই যে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, অসংখ্য ইবাদত করলো, ইবাদতের বোঝা, ইবাদতের গাঁটটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলো।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, না, মুফলিস ব্যক্তি তো সেই যে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, অসংখ্য ইবাদত করলো, ইবাদতের বোঝা, নিয়ে আল্লাহর দরবারে হাজির হলো।
হাজির হওয়ার পর দেখলো আরেক বান্দা আসছে, ওর ৫,০০০ টাকা মাইরা খাইছে।
হাজির হওয়ার পর দেখলো আরেক বান্দা আসছে, টাকা মাইরা খাইছে।
আল্লাহ আমার ৫,০০০ টাকা মাইরা খাইছে।
আল্লাহ আমার ৫,০০০ টাকা মাইরা খাইছে।
আল্লাহ কয় ঠিক আছে, ৫,০০০ টাকা মাইরা খাইছে, ওর আমল থেকে আমল দে, ৫,০০০ টাকার আমল দে।
আল্লাহ কয় ঠিক আছে, ৫,০০০ টাকা মাইরা খাইছে, ওর আমল থেকে আমল দে, ৫,০০০ টাকার আমল।
আরেকজন আসছে, আল্লাহ আমার আইল ঠেলে খাইছে, ২-৪ হাত আইল খেতের আইল আমার দিকে আগায় খাইছে, এখন আমি তার দাম চাই।
আরেকজন আসছে, আল্লাহ আমার আইল ঠেলে খাইছে, 2-4 হাত আইল খেতের আইল আমার দিকে আগায় খাইছে, এখন আমি
আল্লাহ কয় তার আমল নামা থেকে আমল দে।
আরেকজনের হক নষ্ট করছেন, গালিগালাজ করছেন, গীবত করছেন, শেখায়াত করছেন,
আরেকজনের হক নষ্ট করছেন, গালিগালাজ করছেন, গীবত করছেন, করছেন,
সমস্ত বান্দা আসবে, আসার পর আল্লাহরে বলবে, আল্লাহ আমি এর কাছে এটা পাই।
সমস্ত বান্দা আসবে, আসার পর আল্লাহরে বলবে, আল্লাহ আমি এর কাছে এটা পাই।
আল্লাহ বলবে ঠিক আছে, তার আমল নামা থেকে দিয়া দে, দিয়া দে।
আল্লাহ বলবে ঠিক আছে, তার আমল নামা দিয়া দে, দিয়া দে।
যে এখন আর আমল থাকবে না, আমল ফুরায় যাবে।
যে এখন আর আমল থাকবে না, আমল ফুরায় যাবে।
তখন বলবে ঠিক আছে, যেই বান্দার হক নষ্ট করছে ওই বান্দা তার কাছে ৫,০০০ টাকা পাইতো, দেয় নাই।
তখন বলবে ঠিক আছে, যেই বান্দার হক নষ্ট করছে ওই বান্দা তার কাছে ৫,০০০ টাকা পাইতো, দেয় নাই।
ওই বান্দা তার কাছে একটা ভালো কথার দাবিদার ছিল, সে ভালো কথা বলে নাই।
ওই বান্দা তার কাছে একটা ভালো কথার দাবিদার ছিল, সে ভালো কথা বলে নাই।
ওই বান্দাকে সে একটা ভালো কথা বলে সান্ত্বনা দিতে পারতো, দেয় নাই।
ওই বান্দাকে সে একটা ভালো কথা বলে সান্ত্বনা দিতে পারতো, দেয় নাই।
কটু কথা বলেছে, গীবত করেছে, শেকায়েত করেছে, বান্দার হক নষ্ট করেছে।
কথা বলেছে, করেছে, শেখায়াত করেছে, বান্দার হক করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দার হক যেই বান্দা নষ্ট করবে, ওই বান্দার গুনাহগুলো ওই বান্দারকে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দার হক যেই বান্দা নষ্ট করবে ওই বান্দার গুনাহগুলো ওই বান্দারকে
এখন তুই এর গুনাহগুলো নে, সওয়াব আগে দিবে। সওয়াব দিয়ে যখন আর কুল পাবে না, তখন যার যার হক নষ্ট করছে তার গুনাহগুলো নিয়ে আর গাড়ি দিবে না।
সওয়াব আগে দিবে, সওয়াব দিয়ে যখন আর পাবে না তখন যার যার হক নষ্ট করছে তার গুনাহগুলো নিয়ে
এই ব্যক্তিটা হচ্ছে সবচেয়ে বড় নিঃস্ব।
এই ব্যক্তিটা হচ্ছে সবচেয়ে বড় নিঃস্ব।
কে বলছেন?
কে বলছেন?
আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তিটাই হচ্ছে সবচেয়ে বড় নিঃস্ব, সবচেয়ে বড় অভাবী।
আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই ব্যক্তিটাই সবচেয়ে বড় নিঃস্ব, সবচেয়ে বড় অভাবী।
এর মতো নিঃস্ব মানুষ আর হতে পারে না।
এর মতো নিঃস্ব মানুষ আর হতে পারে না।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহর হকের চেয়ে বান্দার হকের গুরুত্ব বেশি।
তাহলে আল্লাহর হকের চেয়ে বান্দার হকের গুরুত্ব বেশি।
নামাজ তো পড়তেই হবে, রোজা তো রাখতেই হবে।
নামাজ তো পড়তেই হবে, রোজা তো রাখতেই হবে।
আপনি নামাজ পড়লেন, নামাজ কবুল হোক আর না হোক, আপনি যে নামাজ পড়লেন আপনি আল্লাহর হক আদায় করলেন।
আপনি নামাজ পড়লেন, নামাজ কবুল হোক আর না হোক, আপনি যে নামাজ পড়লেন আপনি আল্লাহর হক আদায় করলেন।
কবুল করার মালিক আল্লাহ, কবুল করতেও পারে নাও করতে পারে।
কবুল করার মালিক আল্লাহ, কবুল করতেও পারে না করতে পারে।
আপনি ডিউটি পালন করছেন, এটা যে হক আদায় হয়ে যাবে, কবুল হইলেও হতে পারে, না হইলেও না হইতে পারে, কিন্তু জবাবদিহি করতে হবে না যে বান্দা তুমি নামাজ পড়ো নাই কেন।
আপনি ডিউটি পালন করছেন, এটা যে হক আদায় হয়ে যাবে, কবুল হইলেও হতে পারে, না হইলেও না হইতে পারে, কিন্তু জবাবদিহি করতে হবে না যে বান্দা তুমি নামাজ পড়ো নাই কেন।
আপনি নামাজ পড়ছেন বাস, এটা আল্লাহ কবুল করতেও পারে নাও পারে, কিন্তু হক আদায় হয়ে যাবে।
আপনি নামাজ পড়ছেন বাস, এটা আল্লাহ কবুল করতেও পারে নাও পারে, কিন্তু হক আদায় হয়ে যাবে।
কিন্তু যদি বান্দা নামাজ না পড়ে, রোজা না রাখে, যাকাত না দেয়, হজ না দেয়, এটা হলো আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক, আল্লাহ তাআলার হক।
কিন্তু যদি বান্দা নামাজ না পড়ে, রোজা না রাখে, যাকাত না দেয়, হজ না দেয়, এটা হলো আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক, আল্লাহ তাআলার হক।
এই আল্লাহ তাআলার হকগুলো যদি আদায় করে বান্দা পুরস্কৃত হবে, আর যদি আল্লাহর হকগুলো বান্দা আদায় না করে তাহলে বড় জাহান্নামের হুঁশিয়ারি সংকেত দেওয়া আছে।
এই আল্লাহ তাআলার হকগুলো যদি আদায় করে বান্দা পুরস্কৃত হবে, আর যদি আল্লাহর হকগুলো বান্দা আদায় না করে তাহলে বড় জাহান্নামের হুঁশিয়ারি সংকেত দেওয়া আছে।
তারপরও আল্লাহ বলেন, আমার হক যতগুলো নষ্ট করেছো আমি চাইলে আল্লাহ মাফ করে দিতে পারবো, কিন্তু তোমরা যদি বান্দার হক নষ্ট করো, আমি আল্লাহ ওই বান্দার হক মাফ করে দেব না।
তারপর আল্লাহ বলেন, আমার হক যতগুলো নষ্ট করেছো চাইলে আল্লাহ মাফ করে দিতে পারবো, কিন্তু তোমরা যদি বান্দার হক নষ্ট করো, আমি আল্লাহ ওই বান্দার হক মাফ করে দেব না।
নাউজুবিল্লাহ বলেন। একজনের টাকা আপনি মেরে খাইছেন, দেওয়ার নামগন্ধ নাই, সেদিন বুঝবেন যে এক টাকার মূল্য কত আর কতগুলো সওয়াব দেওয়া লাগে, কতগুলো সওয়াব দেওয়া লাগে।
একজনের টাকা আপনি মেরে দেওয়ার নাম নাই, সেদিন বুঝবেন যে এক টাকার কতগুলো সওয়াব, কতগুলো সওয়াব দেওয়া লাগে।
সওয়াবের পাহাড় নিয়ে যাবেন, কোনো লাভ নাই, নিঃস্ব হয়ে যাবেন।
সওয়াবের পাহাড় নিয়ে যাবেন, কোনো লাভ নাই, নিঃস্ব হয়ে যাবে।
সওয়াবের বস্তা নিয়ে যাবেন, গাট্টি নিয়ে যাবেন, কোনো লাভ নাই, নিঃস্ব হয়ে যাবেন।
সওয়াবের বস্তা নিয়ে যাবেন, গাড়ি নিয়ে যাবেন, কোনো লাভ নাই, নিঃস্ব হয়ে যাবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর চেয়ে বড় নিঃস্ব, এর চেয়ে বড় মুফলিস ব্যক্তি আর নাই, এ হচ্ছে বড় অসহায় ব্যক্তি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর চেয়ে বড় নিঃস্ব, এর চেয়ে বড় মুফলিস ব্যক্তি আর নাই, এ হচ্ছে বড় অসহায় ব্যক্তি।
সেদিন
সেদিন
কারণ সেদিন সবার ধান্দা থাকবে পার হয়ে যাওয়া।
কারণ সেদিন সবার ধান্দা থাকবে পার হয়ে যাওয়া।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
একজন আরেকজনের থেকে পালায়ন করবে, মা সন্তান থেকে পালায়ন করবে, বাবা স্ত্রীর থেকে পালায়ন করবে, ভাই ভাই থেকে পালায়ন করবে, কেউ কাউকে পাত্তা দিবে না।
একজন আরেকজনের থেকে পালায়ন করবে, মা সন্তান থেকে পালায়ন করবে, বাবা স্ত্রীর থেকে পালায়ন করবে, ভাই ভাই থেকে পালায়ন করবে, কেউ কাউকে পাত্তা দিবে না।
কারণ সেদিন একজন আরেকজনের দোষ দিয়ে বাঁচতে চাইবে।
কারণ সেদিন একজন আরেকজনের দোষ দিয়ে বাঁচতে চাইবে।
চামচারা বলবে, আল্লাহ নেতার পিছনে ঘুরছি, যত গুনাহ নেতার আমলনামায় লেখা দাও, আমারে পার করে দাও।
চামচারা বলবে, আল্লাহ নেতার পিছনে ঘুরছি, যত গুনাহ নেতার আমলনামায় লেখা দাও, আমারে পার করে দাও।
সন্তান বলবে, আল্লাহ যত গুনাহ করেছি মা বাবার দোষ, মা বাবা আমাদেরকে শিক্ষা দেয় নাই, ইসলাম শিখায় নাই, ইলম শিখায় নাই, মা বাবার দোষ, মা বাবাকে জাহান্নামে দেন, আমারে বাঁচায় দেন।
সন্তান বলবে, আল্লাহ যত গুনাহ করেছি মা বাবার দোষ, মা বাবা আমাদেরকে শিক্ষা দেয় নাই, ইসলাম শিখায় নাই, ইলম শিখায় নাই, মা বাবার দোষ, মা বাবাকে জাহান্নামে দেন, আমারে বাঁচায় দেন।
সন্তান যায় মারে বলবে, মা তুমি আমার মা।
সন্তান যায় মারে বলবে, মা তুমি আমার মা।
মা বলবে, তুই আবার কে রে, আমার তো দুনিয়ায় বিয়াই হয় নাই, আমার সন্তান হবে কোত্থেকে, আমার তো বিয়েই হয় নাই।
মা বলবে, তুই আবার কে রে, আমার তো বিয়ে হয় নাই, আমার সন্তান হবে কোত্থেকে, আমার তো বিয়ে হয় নাই।
একে অন্যকে ধাক্কা দিয়ে জাহান্নামের দিকে দিয়ে নিজে বাঁচতে চাইবে।
একে অন্যকে ধাক্কা দিয়ে জাহান্নামের দিয়ে নিজে বাঁচতে চাইবে, নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম।
নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম। এই জন্য আসেন, তারে বড় মুফলিস, বড় নিঃস্ব ব্যক্তি হবে সে, যে ব্যক্তি দুনিয়াতে বান্দা বান্দার হক নষ্ট করবে।
এই জন্য আসেন, তারে বড় মুফলিস, বড় নিঃস্ব ব্যক্তি হবে সে, যে ব্যক্তি দুনিয়াতে বান্দা বান্দার হক নষ্ট করবে।
এক নাম্বার বলছেন আল্লাহর হক, দুই নাম্বারে বান্দার হক।
এক নাম্বার আল্লাহর হক, বান্দার হক।
বান্দার হকের কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে বলেছে মা বাবার কথা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার কথা মতো চলতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে।
বান্দার হকের কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে বলেছে মা বাবার কথা, ইহসানা, মা বাবার কথা মতো চলতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে।
আজকে আমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করি না।
আজকে আমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করি না।
একজন সন্তান, একজন মুরব্বী বাবা বুড়া হয়ে গেছে, শীতের দিনে মাদুরি বিছাইয়া বাবা বাইরে বারান্দায় শুয়ে আছে, মিষ্টি মিষ্টি রোদ উঠছে।
একজন সন্তান, একজন মুরব্বী বাবা বুড়া হয়ে গেছে, শীতের দিন মাদুরি বিছাইয়া বাবা বাইরে বারান্দায় শুয়ে আছে, মিষ্টি মিষ্টি রোদ উঠছে, সন্তান, চাকরিজীবী সন্তান বাবার কাছে বসে আছে।
সন্তান, চাকরিজীবী সন্তান বাবার কাছে বসে আছে। বাবা ডাক দিয়ে বলে, ও ছেলে, ওই যে উঠানের ভিতরে একটা নারিকেল গাছ দেখা যায়, ওই নারিকেল গাছের আগায় একটা পাখি দেখা যায়, এটা কি পাখি?
বাবা ডাক দিয়ে বলে, ও ছেলে, ওই যে উঠানের ভিতরে একটা নারকেল গাছ দেখা যায়, ওই নারকেল গাছের আগায় একটা পাখি দেখা যায়, এটা কি পাখি?
সন্তান ডাক দিয়ে বলে, বাবা ওইটা কাক পাখি।
সন্তান ডাক দিয়ে বলে, বাবা ওইটা কাক পাখি।
আবার কিছুক্ষণ পরে বাবা ডাক দিয়ে বলে, সন্তান, ওই যে গাছের আগায় দেখা যায় ওইটা কি পাখি?
আবার কিছুক্ষণ পরে বাবা ডাক দিয়ে বলে, সন্তান, ওই যে গাছের আগায় দেখা যায় ওইটা কি পাখি?
সন্তান আবার ডাক দিয়ে বলে, বাবা ওইটা কাক পাখি।
সন্তান আবার ডাক দিয়ে বলে, বাবা ওইটা কাক পাখি।
এইভাবে যখন 5-7 বার বলছে, এবার সন্তান ডাক দিয়ে বলে, বাবা বুড়া হইছো, এখনো মনে হয় হুঁশ ঠিক হইল না, ওই যে বারবার বলতেছি ওইটা কাক পাখি, কাক পাখি, কাক পাখি, তারপরও তুমি আবার কেন জিজ্ঞাসা করো, একবার কইলে কি তুমি বুঝো না?
এইভাবে যখন 5-7 বার বলছে, এবার সন্তান ডাক দিয়ে বলে, বাবা বুড়া হইছো, এখনো মনে হয় ঠিক হইল না, ওই যে বারবার বলতেছি ওইটা কাক পাখি, কাক পাখি, কাক পাখি, তারপরও তুমি আবার জিজ্ঞাসা করো, একবার কইলে তুমি বুঝো না।
এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান, ওই যে ঘরের ভিতরে একটা ডায়েরি রাখা আছে, আলমারির উপরে একটা ডায়েরি রাখা আছে, ডায়েরিটা নিয়ে আসো।
এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান, ওই যে ঘরের ভিতরে একটা ডায়েরি রাখা আছে, আলমারির উপরে একটা ডায়েরি রাখা আছে, ডায়েরিটা নিয়ে আসো।
ডায়েরি যখন সন্তান নিয়ে আসলো, আসার পরে ডায়েরি যখন খুললো, প্রত্যেকটা পৃষ্ঠায় লেখা আছে অসংখ্যবার কাক পাখি, কাক পাখি, কাক পাখি।
ডায়েরি যখন সন্তান নিয়ে আসলো, আসার পরে ডায়েরি যখন প্রত্যেকটা পৃষ্ঠায় লেখা আছে কাক পাখি, কাক পাখি, কাক পাখি।
বাবা ডাকতে বলে, সন্তান,
বাবা ডাক বলে, সন্তান,
তুমি যখন ছোট ছিলা তোমার প্রত্যেকটা কথাই আমার ভালো লাগতো।
তুমি যখন ছোট ছিলা তোমার প্রত্যেকটা কথাই আমার ভালো লাগতো, তুমি কথা শিখবা, আমি বাবা তোমাকে কথা শিখাইতাম, বারে বারে যেটা কথাই বলতাম আমি বাবা
তুমি কথা শিখবা, আমি বাবা তোমাকে কথা শিখাইতাম। বারে বারে যেটা কথাই বলতাম আমি বাবা তোমার কথার উত্তর দিতাম। ওই যে যখন তুমি ছোট ছিলা এই বারান্দাতেই বসে ওই যে ওই গাছের আগায় একটা কাক পাখি বসেছিল, যতবার তুমি আমাকে বলেছো কচি ঠোঁট দ্বারা বাবা ওইটা কি পাখি, ততবার আমি তোমার কথার উত্তর দিয়েছি বাবা ওইটা কাক পাখি, কাক পাখি, কাক পাখি।
ওই যে যখন তুমি ছোট ছিলা এই বারান্দাতে বসে ওই যে ওই গাছের আগায় একটা কাক পাখি বসেছিল, যতবার তুমি আমাকে বলেছো কচি ঠোঁট দ্বারা বাবা ওইটা কি পাখি, ততবার আমি তোমার কথার উত্তর দিয়েছি, বাবা ওইটা কাক পাখি, কাক পাখি, কাক পাখি।
তুমি যতবার বলেছো ততবার আমার ভালো লেগেছে।
তুমি যতবার বলেছো ততবার আমার ভালো লেগেছে।
প্রমাণস্বরূপ আমি ডায়েরির ভিতরে লিখে রেখেছি, যতবার বলেছো দেখো ডায়েরি খুলে আর কাক পাখি কাক পাখি লেখা।
প্রমাণস্বরূপ আমি ডায়েরির ভিতরে লিখে রেখেছি, যতবার বলেছো দেখো ডায়েরি খুলে আর কাক পাখি কাক পাখি লেখা।
সন্তান কয়েকবার উত্তর দিয়ে বিরক্ত হয়ে গেছো, আর তুমি যতবার আমাকে প্রশ্ন করেছো আমার ভালো লেগেছে, আমি উত্তর দিয়েছি।
সন্তান কয়েকবার উত্তর দিয়ে বিরক্ত হয়ে গেছো, আর তুমি যতবার আমাকে প্রশ্ন করেছো আমার ভালো লেগেছে, আমি উত্তর দিয়েছি।
এই জন্য দেখেন সন্তান মা বাবার প্রতি ভালো ব্যবহার দেখাতে হবে, কারণ মা বাবা কতটা ভালো ব্যবহার দেখিয়েছে একটু চিন্তা করেন।
এই জন্য দেখেন সন্তান মা বাবার প্রতি ভালো ব্যবহার দেখাতে হবে, কারণ মা বাবা কতটা ভালো ব্যবহার দেখিয়েছে চিন্তা করেন।
আমার সন্তান আপনার সন্তান কিরকম, আমরা কিরকম ভালোবাসি, ঠিক তদ্রূপ মা বাবা আমাদেরকেও ভালোবেসেছে।
আমার সন্তান আপনার সন্তান কিরকম, আমরা কিরকম ভালোবাসি, ঠিক তদ্রূপ মা বাবা আমাদেরকেও ভালোবেসেছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হুকুমের পরে পরেই বলেছেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হুকুমের পরে পরে বলেছেন তোমরা মা বাবার
সুবহানাল্লাহ বলেন। তাহলে মা বাবার হক আদায় করতে হবে, মা বাবার হক আদায় করতে হবে।
তাহলে মা বাবার হক আদায় করতে হবে, মা বাবার হক আদায় করতে হবে।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন,
তোমার পাড়া প্রতিবেশী গরিব মিসকিন এতিম যারা আছে তাদের হক আছে, তাদের হক তুমি আদায় করবা, অন্যথায় বিপদে পড়বা।
তোমার পাড়া প্রতিবেশী গরিব মিসকিন এতিম যারা আছে তাদের হক আছে, তাদের হক তুমি আদায় করবা, অন্যথায় বিপদে পড়বা।
তারপরে ভালো কথা বলে মানুষকে সহযোগিতা করবা, কটু কথা বলবা না।
তারপরে ভালো কথা বলে মানুষকে সহযোগিতা করবা, কটু কথা বলবা না।
মানুষকে ভালো কথা বলে তুমি এহসান করবা, সওয়াবের কাজ করবা।
মানুষকে ভালো কথা বলে তুমি ইহসান করবা, সওয়াবের কাজ করবা।
ওয়াকিমুস সালাহ, নামাজ আদায় করবা।
ওয়াকিমুস সালাহ, নামাজ আদায় করবা।
ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবা।
ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবা।
তাহলে আল্লাহর হক, বান্দার হক।
তাহলে আল্লাহর হক, বান্দার হক।
আল্লাহর হক যদি আদায়, যদি ত্রুটিও হয় আল্লাহ মাফ করে দিবেন, মাফ করতে পারবেন, কিন্তু বান্দার হক আমি আপনি যদি নষ্ট করি আল্লাহ এই হক মাফ করবেন না।
আল্লাহর হক যদি ত্রুটিও হয় আল্লাহ মাফ করে দিবেন, মাফ করতে পারবেন, কিন্তু বান্দার হক আমি আপনি যদি নষ্ট করি আল্লাহ এই হক মাফ করবেন না।
এই জন্য আসেন আমরা।
এই জন্য।